নমস্কার, লোকনাথ বাবার আশীর্বাদে আলোর দিশারি ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো অবাধ্য। অবাধ্য মানে আমরা কারোর কথা শুনি না। বাচ্চা থেকে বুড়ো সবাই নিজে নিজের স্বাধীন জীবনযাপন করার চেষ্টা করছে, কেউ কারোর কথা শোনে না। তাই কথা শোনা মানেই হলো নয় ভালো কথাটা নেওয়া। আপনি ভালো কথাটা নিন, শুনুন তার কথা, তাহলেই দেখবেন আপনার জীবনে কোনো অসুবিধা আস্তে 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 জীবনটা পরিষ্কার হবে এবং সচ্ছল হবে। অবাধ্য হয়ে যদি আপনি থাকেন, আমি মনমৌজি, আমি সব করব, আমিই সব, তাহলে জীবনে বড়ই ব্যর্থতা। তাই অবাধ্য না হয়ে শুনুন না কি বলছে।